Welcome back to my channel Nabab vlog আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি দাদাভাই মুড়ি মিলে, দেখতে পাচ্ছেন তাদের পোস্টার টাঙানো আছে। তো সামনে তাদের গেট আপ, তাদের ঘর বা মুড়ি বানানোর। তো মুড়ি তো আপনারা প্রতিটা বাড়িতে খায় মানুষ, এখন মুড়ি ঘরে আর কেউ বানায় না, মুড়ি মিলেই খায়। তো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে মুড়ি কীভাবে বানানো হয় মিলে, এবং পুরো প্রসেসটা দেখাবো। তো দেখতে থাকুন ভিডিও ভিডিওটা, পুরো প্রসেসটা কীভাবে মুড়ি বানানো হয়। হ্যাঁ, প্রথম থেকে একদম স্টার্ট করে চাল লাড়া থেকে ভাজা থেকে একদম পুরো স্টার্ট দেখাবো পুরোটাই। তো ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো আমি যাবো তাদের সামনে। দেখতে পাচ্ছেন এখানে খুচরো এবং পাইকারি মুড়ি বিক্রয় করা হয়। কোনো বিয়ে শাদিতে মুড়ি লাগলে তাদের নাম্বার আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আনারুল শেখ এবং সাদ্দাম হোসেন, এরা দুই ভাই ভাই, তাদের গেট আপ সামনেই দাদাভাই মুড়ি মিল। তো তাদের
আপনি ওই ওই চালটা ভাজবেন না, না বানানা কি করলে ভালো হয়?
দেখতে পাচ্ছেন এখানে সামনে আনারুল কাকু বসে আছে।
ওই যে আপনার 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 বাড়িতে যে পাঁচ কুইন্টাল মতন আছে।
তো আমি চলে এসেছি তাদের, দেখতে পাচ্ছেন মুড়ি চলছেই তাদের কাজ। এখানে সাদ্দাম হোসেন আছে, সাদ্দাম। তো দেখতে পাচ্ছেন এগুলো চাল প্রথমে ভিজানো হবে, একটা চৌবাচ্চা করা আছে, সেটাতে চাল তারা ফেলবে। সম্পূর্ণ প্রসেসটা দেখো। তো দেখতে পাচ্ছেন
আরে মোটর চালু করতে দিয়ে তো, মোটর চালু করিও।
এই চাল এখানে কতক্ষণ ভিজবে?
এই বস্তা সমেত পুরো পনেরো থেকে কুড়ি মিনিট ভিজাবো ওখানে পুরো অবস্থাটাই।
পুরো বস্তাটা পনেরো থেকে কুড়ি মিনিট চাল এখানে ভিজবে।
এই ভেজার পর ঢালি জলটা ঝেড়ে দিয়ে শুধু প্লেন লবণ মাখাবো।
আচ্ছা, এখান থেকে মিক্সি হবে প্লেন লবণ মাখিয়ে তখন আবার ওই প্রসেসে যাবে, মেশিনে যাবে।
ওই কথা মেশিনে যাবে না, এখন রোদে দিতে হবে তো, রোদ ওটা
আচ্ছা, আবার রোদে দিতে হবে। তো এখান থেকে তুলে আবার বস্তা খুলে তাদেরকে লবণ মাখাবে, তারপরে আবার রোদে দেবে, রোদে দিয়ে আবার সম্পূর্ণ আবার সেই মেশিনে যাবে।
এটা কালকে ভাজা হবে।
এই মালটা কালকে মাখানো ভাজানো হবে, আজকে আর ভাজানো হবে না। আজকে প্রথমে একজন চাল তুলবে, তো দেখতে পাচ্ছেন সে চাল তুলে নিয়ে চলে আসবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে চালগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন চাল পড়ছেই, এবং সামনে একটা হলার লাগানো আছে, সে হলারে চালগুলো পড়ছে।
তো ওখান থেকে নেমে চলে আসছে এই হলারে। দেখতে পাচ্ছেন হলারে চলে আসছে সামনে, সামনে প্রসেস। তারপরে বস্তায়
আর ওই
নাম লেখানো আছে যাদের মুড়ি, যে যত কিছু চাল দিয়েছে তত কিছু মাপ করে সেই হিসাবে মুড়ি তাদেরকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একজনের এখানে একই জায়গায় চালগুলো ঢালা হচ্ছে এবং লাড়ানো হচ্ছে। চাল কিভাবে ধরো মুড়ি করা হয়, মাপ করা হয়, হয়তো আমি পাঁচ কেজি চাল দিয়েছি, এখানে তো এক জায়গায় এক জায়গায় করা হচ্ছে।
ওই চালটা না, ওই চালটা ওই চালটা আলাদা হচ্ছে। ওই চালটা হচ্ছে যেটা পাবলিক দেয় সেগুলো ওগুলো, আর এগুলো হচ্ছে ব্যবসা আপনার দোকানে ডেলিভারি দেয় এগুলো,
আচ্ছা, এগুলো পাবলিকের চাল এবং এগুলো খুচরো পাইকারি, পাইকারির জন্য এখানে এক জায়গায় মাপানো হচ্ছে।
পাইকারি একটু দোকানে দেয় সেগুলো।
আর যারা পাবলিক দিচ্ছে তাদের একদম মাপ করা হচ্ছে, যে কেউ পাঁচ কেজি দিয়েছে, কেউ সাত কেজি দিয়েছে, তো তাদের আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে।
আমাদের সম্পূর্ণ এটা দেশি চাল, আমাদের এটা সম্পূর্ণ দেশি চাল, এটা লাল সোনার দেশি চাল। এটা খুব সুস্বাদু, কোনো ভেজালযুক্ত, কোনো শুধু প্লেন লবণ ছাড়া কোনো কিছু এতে পাইন না, এতে কোনো মিক্সিং নাই,
পাইকারি এবং খুচরো সব রকম পাওয়া যাবে, তাই তো?
সব রকম পাওয়া যাবে এখানে, সব রকম।
তো পাইকারি এবং খুচরো সব রকম পাওয়া যায়। দোকানে যদি কোনো দোকানদারের মুড়ি লাগে তো তাদের নাম্বার আমি দিয়ে দেবো, তো সেখান থেকে যোগাযোগ করে পাইকারিতে পেয়ে যাবে একদম খুবই অল্প দামের মধ্যে।
চালু চালু করো,
দেখতে পাচ্ছেন
এখানে আমাদের চালু চালু করো।
মোটর লাগানো আছে, সেই মোটরের মাধ্যমে ঘুরছে সম্পূর্ণ একদম কারেন্ট, কোনো কারেন্ট দিয়ে ঘুরছে এটা। তো চাল সম্পূর্ণ শেষ, চাল শেষ হয়ে গেছে,
আর নাই,
চাল শেষ, আর চাল নেই। মানে লাড়া কমপ্লিটটা, লাড়াটা কমপ্লিট হয়ে গেল নাকি?
লাড়া কমপ্লিট হয়ে গেল।
লাড়াটা কমপ্লিট হয়ে গেল, এবার ভাজার প্রসেস। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভাজার প্রসেসটা দেখাবো কিভাবে মুড়ি ভাজানো হয়। খোলা শেষ সম্পূর্ণভাবে।
তো দেখতে পাচ্ছেন সে মুড়ি ভাজানোর কাজ চলতেছে। তো একটা চুল্লিতে দেখতে পাচ্ছেন বড় মোটা মোটা কাঠ তারা ভরে দিচ্ছে। তো তারপরে মুড়ি চালগুলো এখান থেকে তুলে নেওয়া হচ্ছে, যে লাড়ানো চাল, সেই লাড়ানো চালগুলো এখান থেকে তুলে তারপরে ওখানে যাচ্ছে, তারপরে সেই হলারে ঢেলে দিচ্ছে। সেই হলার দেখতে পাচ্ছেন, এগুলো সব লাড়ানো চাল, এগুলো সব লাড়ানো চাল আগে লেড়ে নিয়েছে। সেই চাল আবার সেম প্রসেসে যাচ্ছে, সেই একদম হলার থেকে মেন হলারে যাচ্ছে, যেখানে তার নিচে আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন সে আগুন। তারপরে তারপরে সে কারেন্টের মোটর দেখতে পাচ্ছেন, এখানে কারেন্টের মোটর লাগানো আছে এবং মোটর ঘুরতেই থাকছে সে লাগাতার। সে উপর থেকে আবার নিচে চলে আসছে সেম প্রসেসে, এভাবে মুড়িগুলো ভাজছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন মুড়ির কালার খুবই সুন্দর মুড়ি, দোকানে যেন আপনারা কিনে খান সেম মুড়ি, একদম খুবই সুস্বাদু। ওখান থেকে আবার হলার থেকে আসছে, এখানে আবার তারা ঢেলে দিচ্ছে। এগুলো সব পাইকারি মাল যাবে দোকানে দোকানে। এই চালগুলো সব ভাজানো হবে, এগুলো সব পাইকারি চাল দেখতেই পাচ্ছেন। তো খুচরো চালগুলো ভেজে নেওয়া হয়েছে, এগুলো সব খুচরো চাল বাড়ির। তো দেখতে পাচ্ছেন সেই মুড়ির কালারগুলো এবং মুড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর মুড়ি, এবং এগুলো পাইকারি মুড়ি, এগুলো পাইকারি ভাজবে।
তো এই ছিল মুড়ি ভাজানোর প্রসেস, ফুল প্রসেস দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো বেশি বেশি করে শেয়ার করো আর একটু সাপোর্ট করো আমাকে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের মুড়ি মালিক কিছু বলবে, তো তার মুখে কিছু শুনে নেবো সে কি বলতে চাইছে। আমাদের মুড়ি মিলের মালিক আনারুল শেখ কিছু বলতে হবে আমাদের কাকু। তো বলো কিছু মুড়ি সম্পর্কে, খুচরো পাইকারি বিক্রি করা হয়?
খুচরো পাইকারি বলতে আমরা মিল আমাদের দু মাস হলো নতুন আমরা করেছি। আমরা এখানে পাবলিকের মুড়ি ভাজি এবং দোকানে যেসব মুড়িগুলো সেল করে আমরা কুড়ি কিলো, আঠারো কিলো, পনেরো কিলো বস্তা প্যাক করে আমরা আমাদের যে মিলের যে দেশি স্বর্ণা যেটা চাল আছে সেই চালে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখছেন ওই যে আমাদের চাল রেডি করা আছে, এই যে আমাদের মুড়ি ভাজা হচ্ছে। আমাদের এখানে একটাই আমরা করি, সেটা হচ্ছে যে আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সততার সঙ্গে আমরা ব্যবসা করি। আমরা দু মাস ব্যবসা আমাদের চালু হলো, এরই মধ্যে আমরা এখনই মোটামুটি পার ডে আমাদের পাইকারি চাল ছ কুইন্টাল সাত কুইন্টাল করে আমরা অলরেডি সাপ্লাই দিই। আপনাদের আশীর্বাদ আপনারা করবেন আমাদেরকে, যেন এই ব্যবসাটা আমরা আপনাদের আশীর্বাদে আরো বড় করে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমাদের কোম্পানি হচ্ছে দাদাভাই দাদাভাই মুড়ি মিল। আপনারা আসবেন, হ্যাঁ নাম্বার আমাদের স্ক্রিন বোর্ডে দেওয়া আছে, পেয়ে যাবেন, আসবেন, অসুবিধা হবে না।
নাম্বার ওখানে পেয়ে যাবেন। বিয়ে শাদিতে মুড়ি লাগলে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে অর্ডার করে মুড়ি অর্ডার করে নেবেন, দুটোই বিক্রি করা হয়।
হ্যাঁ, বিয়ে শাদী এখানে খুচরো এবং পাইকারি এবং পাবলিকের মুড়িও ভাজানো হয়।
এগুলো সব পাবলিকের মুড়ি দেখতে পাচ্ছেন, সামনে সব পাবলিকের মুড়ি লাগানো আছে।
হ্যাঁ, এগুলো সব পাবলিকের।
আর পাইকারি চলছে কাজ, পাইকারি সব এই মুড়িগুলো সব পাইকারি মুড়ি। তো সবাই আসুন, একবার দেখে যান, একবার মুড়ি এখানে ভেজে যান। তো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।